আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের একটি রেসিপিতেই থাকছে আপনাদের জন্য ঘি এবং বাটার তৈরির রেসিপি। বাটার তৈরি করার জন্য মূলত একটি উপাদানই লাগবে, সেটি হচ্ছে দুধের সর। আমি মূলত প্রতিদিনের দুধের সর জমিয়ে রেখেছিলাম। এখন একটি ব্লেন্ডারের জারে দুধের সরগুলো দিয়ে দিলাম, সাথে বরফ কুচি আর ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব। দেখুন আমার বাটারটা আলাদা হয়ে গেছে। এখন একটি পাত্রে ঢেলে নিব। আবারও ঠান্ডা পানি দিয়ে বাটারটা সেট করে নিব। ঠান্ডা পানি দেওয়ার ফলে বাটারটা জমতে সুবিধা হবে। দেখুন আমি কিভাবে চেপে চেপে গোল করে বাটারটা সেট করছি। আলতো হাতে পানিগুলো ঝরিয়ে নিতে হবে এভাবে চেপে চেপে। অর্ধেকটা আমি বাটার বানাবো আর অর্ধেকটা দিয়ে আমি ঘি বানাবো। আপনারা বাটারটা যেই আকারে সেট করতে যান ওই আকারে পাত্র নিয়ে নেবেন। আমি কিচেন পলি দিয়ে পাত্রটা ঢেকে নিয়েছি, সেক্ষেত্রে বাটারটা উঠাতে সহায়তা হবে। দেখুন আমার বাটারটা হয়ে গেছে। এখন চব্বিশ ঘন্টার জন্য বাটারটা সেট করতে ফ্রিজে রেখে দিব। আর অর্ধেকটা পরিমাণ বাটার এখন চুলায় দিয়ে জাল করে নিব। একদম মিডিয়াম টু লো আঁচে জাল করতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে, নয়তো তলানিতে লেগে যাবে। দেখুন আস্তে আস্তে বাটারটা ঘিয়ে পরিণত হচ্ছে। এখন কি সুঘ্রাণ বের হচ্ছে। বাটার এবং ঘি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমার ঘিটা প্রায় এইটি পার্সেন্ট হয়ে গেছে। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে। আমার ঘিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। একটি পাতলা কাপড় বিছিয়ে দিচ্ছি, তার উপর ঘিটা ঢেলে দিব। একটি কাপড়ের সাহায্যে ছাঁকছি যাতে গুঁড়াটা ঘিতে না পড়ে। এখন চামচ দিয়ে চেপে চেপে সম্পূর্ণ ঘিটা বের করে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন ঘ্রাণ। দেখুন কি সুন্দর গাওয়া ঘি হয়েছে। চব্বিশ ঘন্টা পর আমার বাটারটাও সেট হয়ে গেছে। দেখুন আপনাদের আমি দেখাই কি সুন্দরভাবে সেট হয়েছে। আমি একটি ব্রেডে বাটার লাগিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে বাটারটি সেট হয়েছে, একদম দোকানে কিনা বাটারের মতো। অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগে এবং কে কোথা থেকে দেখছেন। ধন্যবাদ।